স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। এই দিল্লি সিরিজের আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম দিল্লির বিখ্যাত ইন্ডিয়া গেট। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে humayun's tomb দেখাবো বলে। ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।
Humayun's টুম্বের ওপর দাঁড়িয়ে আছি। এটা বানিয়েছিলেন হামিদা বানু বেগম। আর humayun's tomb ওঠাটা একটা স্ট্রাগল ছিল, কি যে খাড়াই সিঁড়ি কি বলবো, অনেক কষ্ট করে উঠেছি ওপরে। এবারে কাছ থেকে দেখছি humayun's tomb, বিশাল স্ট্রাকচার এটা। ওপরে অনেকটা নষ্ট হয়ে গেছে, ওগুলো কিছুটা রেস্টোর করা হয়েছে। ওপরে যে ক্যানোপি মতো স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে সেটা প্রথমে ব্লু ছিল কালারটা, অনেকটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, বাট যতটা আছে ততটার ওপরেই রেস্টোর করার চেষ্টা হচ্ছে। এবার একটু ঘুরে দেখব। ঢুকে পড়েছি humayun's tomb ভেতর। টুম্বটা পুরোটাই হোয়াইট মার্বেল আর রেড স্যান্ডস্টোন দিয়ে করা, বিশাল এরিয়া, ভেতরে সমাধি আছে, আমরা ঢুকে দেখব।
আজকে আপনাদের নিয়ে এসেছি ভারতের হৃদয়স্থল দিল্লি ভ্রমণে। ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি আর আধুনিকতার এক অভাবনীয় মেলবন্ধন। এই শহর যেন একটা জীবন্ত জাদুঘর। লালকেল্লা থেকে কুতুব মিনার, ইন্ডিয়া গেট থেকে হুমায়ুনের সমাধি, চকবাজারের সুস্বাদু স্ট্রিট ফুড থেকে জমকালো মেট্রো লাইফ, কি নেই এখানে। তাই স্ক্রিনে চোখ রাখুন, ব্যাগ গুছিয়ে নিন আর চলুন আমাদের সাথে দিল্লির অলিতে গলিতে, ইতিহাসের গল্পে আর স্বাদে গন্ধে ভরপুর এক সফরে। শুরু করছি আজকের এই দিল্লি ভ্রমণ। দিল্লির বুকে লুকিয়ে আছে ইতিহাসের এক অপূর্ব নিদর্শন, যেখানে প্রেম, বেদনা আর শিল্প একসাথে মিশে আছে। চলুন আজ ঘুরে দেখি মুঘল সম্রাট হুমায়ুনের চিরনিদ্রার ঠিকানা হুমায়ুনের সমাধি। দিল্লি ভ্রমণের এই দ্বিতীয় পর্বে আপনাদের নিয়ে এসেছি humayun's tomb দর্শন করতে, সম্রাট নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুনের সমাধিতে। হুমায়ুন ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। তিনি বাবরের মৃত্যুর পর পনেরোশো তিরিশ সালে সিংহাসনে বসেন।
এবারে আপনাদের হুমায়ুনের পিতা বাবর সম্বন্ধে একটু জানাই। বাবরের প্রাথমিক লক্ষ্য ছিল সামারকান্দ দখল করা। তিনি একাধিকবার চেষ্টা করেন এবং কিছু সময়ের জন্য সামারকান্দ দখলে সফলও হন, কিন্তু তা টিকিয়ে রাখতে পারেননি। অবশেষে ফারগানা ও সামারকান্দ হারিয়ে তিনি আফগানিস্তানের কাবুল দখল করেন পনেরোশো চার সালে। সেখান থেকেই তিনি ভারত অভিযান শুরু করেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে তিনি দিল্লি সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এই যুদ্ধেই ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। এই সমাধি ছিল ভারতবর্ষের প্রথম মুঘল স্থাপত্যে নির্মিত সমাধি, যেখানে পারস্য আর মুঘল স্থাপত্যশৈলীর অপূর্ব মিশ্রণ দেখা যায়। এই হুমায়ুন টুম্বের গায়েই লাল বালি পাথরের আর সাদা মার্বেলের কাজ দেখা যায়। চারপাশে বাগান, জলের ঝর্ণা সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। এই সমাধিটি নির্মাণের দায়িত্ব পেয়েছিলেন পারস্যের বিখ্যাত স্থপতি মিরাক মির্জা ঘিয়াস। তিনি পারস্য স্থাপত্যে পারদর্শী ছিলেন। তার হাতে গড়া এই স্মৃতিসৌধটি পরবর্তীকালে মুঘল স্থাপত্যের পথপ্রদর্শক হয়ে ওঠে। হুমায়ুনের সমাধি শুধু একটি সমাধি নয়, এটি ভারতবর্ষে নির্মিত প্রথম গম্বুজযুক্ত বিশাল মার্বেল সমাধি। এই সমাধিটি পুরো চার বাগ বা চতুর্ভুজ বাগান নকশায় নির্মিত। মূল সমাধি ভবনটি একটি উঁচু চাতালের ওপর নির্মিত। এর উপরে বিশাল সাদা মার্বেলের গম্বুজ আছে, যা দূর থেকেই দেখা যায়। পুরো ভবনটি লাল বালি পাথর দিয়ে তৈরি, যার ওপর সাদা মার্বেলের কাজ। পরবর্তীকালে তাজমহলের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায় এই হুমায়ুনের সমাধি। চারিদিক দিয়ে জলপথ বয়ে চলেছে আর রয়েছে ফোয়ারা। অত্যন্ত সুন্দর দেখতে এই স্থানটি। এটি আমরা এখন দেখতে পাচ্ছেন ঠিক ওপরের দিকের অংশে রয়েছি। ওপরে উঠে কাছ থেকেই বুঝতে পারছেন যে এই স্ট্রাকচারটা ঠিক কতটা বড়, বিশাল এরিয়া জুড়ে রয়েছে আর কি নিখুঁত এখানকার এই কারুকার্য।
মূল গম্বুজের ভিতরে রয়েছে হুমায়ুনের সমাধি, তার সাথে আরও অন্যান্য মুঘলদের সমাধিও রয়েছে, যেরকম হুমায়ুনের স্ত্রী এবং শাহজাহানের ছেলে দারাশুকো এবং অন্যান্য মুঘল সদস্যদের সমাধিও রয়েছে এখানে। উনিশশো তিরানব্বই সালে ইউনেস্কো হুমায়ুনের সমাধিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। পনেরোশো তিরিশ সালে হুমায়ুনের পিতা বাবর মারা যান এবং হুমায়ুন মাত্র তেইশ বছর বয়সে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন। কিন্তু তার রাজত্বকাল ছিল নানা রকম বিপদে ভরা। সাম্রাজ্য তখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। বিভিন্ন প্রদেশের রাজা ও আফগান শাসকরা বারবার আক্রমণ করেন। হুমায়ুনের সবচেয়ে বড় শত্রু ছিলেন শের শাহ সুরি। তিনি একজন আফগান সেনানায়ক ছিলেন। পনেরোশো চল্লিশ সালে কানাউজের যুদ্ধে শের শাহ সুরির কাছে পরাজিত হন হুমায়ুন। এই পরাজিত হওয়ার পরে তিনি ভারত ছেড়ে বিতাড়িত হন। পরবর্তী পনেরো বছর তিনি পারস্য, কাবুল প্রভৃতি স্থানে আশ্রয় নেন। হুমায়ুন তার ভাই কামরান, আসকারি ও হিন্দলের সহায়তা চেয়েও সেই সময় ব্যর্থ হন। ভাই কামরান তাকে বিশ্বাসঘাতকতা করে কাবুল থেকে বিতাড়িত করে দেয়। তিনি পারস্যের শাহ তাহমাসপের শরণাপন্ন হন। তখন পারস্য সম্রাট তাহমাসপ তাকে সামরিক সাহায্য করেন, সৈন্যও দেন। হুমায়ুন পারস্যের সমর্থন লাভ করেন। পনেরোশো পঞ্চান্ন সালে প্রায় পনেরো বছর নির্বাসনের পর তিনি আবার দিল্লি ফিরে আসেন এবং সিরির যুদ্ধে আফগানদের পরাজিত করে সিংহাসন পুনরুদ্ধার করেন।
হুমায়ুনের স্ত্রীদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন হামিদা বানু বেগম। তাদের একমাত্র পুত্র আকবর জন্মগ্রহণ করেন পনেরোশো বিয়াল্লিশ সালে। তিনি পরবর্তীকালে ভারতের অন্যতম শ্রেষ্ঠ সম্রাট হন। পনেরোশো ছাপ্পান্ন সালে এক সন্ধ্যায় দিল্লিতে নিজের পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় আঘাত পান হুমায়ুন। তিন দিন পর তিনি মৃত্যুবরণ করেন। তার স্ত্রী হামিদা বানু বেগম তার স্মরণেই এই হুমায়ুনের সমাধিটি নির্মিত করেন। হুমায়ুনের সমাধি দেখার পর এখন আপনাদের নিয়ে যাচ্ছি ঈশা খান নিয়াজির সমাধির দিকে। ইনি ছিলেন একজন আফগান আর শেরশাহ সুরির সভাসদ। মাঝে মাঝে তিনি তার সাথে সেনাপতি হিসেবেও মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করেছিলেন। এবারে আপনাদের বলে দিই এই হুমায়ুনের সমাধি দিল্লিতে ঠিক কোথায় অবস্থিত। নিজামুদ্দিন পূর্ব দক্ষিণ দিল্লিতে রয়েছে এই হুমায়ুনের সমাধি। এখানে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো J L N stadium metro station, violet line, Jorbagh metro station yellow line, আর Hazrat Nizamuddin station pink line. আপনারা এই মেট্রো স্টেশন থেকে তারপরে অটো বা ক্যাবে করে সরাসরি পৌঁছে যেতে পারেন এই হুমায়ুনের সমাধিতে। মেট্রো স্টেশনগুলি থেকে দূরত্ব মোটামুটি দেড় থেকে দুই কিলোমিটার। এই হুমায়ুনের সমাধি প্রতিদিনই খোলা থাকে। এখানে সময়সীমা হলো সকালবেলা আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। আর এখানকার প্রবেশ মূল্য হলো পঁয়ত্রিশ টাকা দু হাজার পঁচিশ সালের লেটেস্ট নিউজ অনুযায়ী। আপনারা যদি দিল্লি ভ্রমণে আসতে চান তাহলে অক্টোবর থেকে মার্চ মাস হলো আইডিয়াল সময়, কারণ এই সময়টি গরম একটু কম থাকে। কিন্তু আপনাদের এটাও মাথায় রাখতে হবে দিল্লিতে আজকাল খুবই পলিউশন হচ্ছে, সেটি মাথায় রেখেও আপনাদের আসতে হবে এখানে।
আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর চোখ রাখুন আমাদের চ্যানেলে। দিল্লি ভ্রমণ আরও বাকি রয়েছে। নিয়ে যাব আপনাদের রেড ফোর্ট, কুতুব মিনার, এছাড়াও আগ্রার তাজমহল দেখতে। দেখতে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন। খুব শীঘ্রই ফিরে আসবো এক নতুন পর্ব নিয়ে, দেখতে থাকুন।